আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন কে কে পেলেন বলেন? এই গতকালকে, তার আগের দিন, আজকে এত এত মানে আমার নিউজ ফিডে মানে এত এত মানুষ পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তারপরে হলো সবাই সুন্দর সুন্দর করে পোস্ট দিচ্ছে যে তারা পেয়েছে, উচ্ছ্বাস প্রকাশ করছে, দেখে খুব ভালো লাগছে। তো আমার ফ্রেন্ড লিস্টে বা আমার পেজের ফলোয়াররা কে কে পেলেন শুনি। ফেসবুক এখন 2 দিন পর পর এত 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 নিয়ম চালু করেছে, কি আর বলবো, এটা হয়তো ওটা হয় না, ওটা হয়তো এটা হয় না। এখন আবার দেখলাম 2 দিন ধরে আবার রিলসের অনেক ডলার কমিয়ে দিয়েছে, এরকমও দেখলাম। তো যাই হোক, আপনারা হলো মানে কে কে পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন একটু জানান, দেখি আমার ফলোয়ার্সে কে কে আছে। এই 2-3 দিন ধরে এত এত মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, দেখেও খুব ভালো লাগছে। আসলে ফেসবুকে আমি কিছুদিন ধরে মনে হয় এই জিনিসটা অনেক বেশি দেখছি যে এটা করলে পাওয়া যাবে, ওইটা করলে পাওয়া যাবে কন্টেন্ট মনিটাইজেশন, এটা সেটা কত কিছু। এক একটা পেজের এক একজন মানে খুব বড় বড় ফেসবুক বিশারদ। তো আমরা তো এত বড় ফেসবুক বিশারদও না, কিছুই না, কিন্তু ফেসবুকে যারা আছে, ফেসবুকে যারা জব করে বা এই রিলেটেড যারা আছে, তারা ছাড়া আমার মনে হয় না যে কেউ আসলে অ্যাকুরেটলি জানে যে আসলে ফেসবুক কি করছে বা কি করতে যাচ্ছে। আর ফেসবুক হলো যেটা যে নিয়ম কানুন যেটাই চেঞ্জ করবে, সেগুলো যদি আমাদের জানানোর তারা প্রয়োজন মনে করে তাহলে তারা জানিয়েই দেয়। যেমন আজকে আমি বেশ কিছুদিন পরে লাইভে আসলাম, তো এই লাইভে আসার সময় দেখলাম, এটা আগে ছিল কিনা আমি জানি না, আজকে ফার্স্ট টাইম দেখলাম যে এই লাইভের সাথে আবার মানে আমার যদি অন্য কোনো পেজ থাকে তাহলে সেটাকে ক্রস পোস্ট বলে আর কি, ক্রস পোস্ট করতে পারবো এটার সাথে। ভালোই, একসাথে দুই জায়গায় পোস্ট করা যাবে, এরকম একটা ব্যাপার আর কি।
তো সবার কি অবস্থা বলেন, কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে জয়েন করেছেন একটু শুনি। আর অনেকে দেখছি যে খুব মানে একটু কষ্ট কষ্ট ভাব নিয়ে যারা পোস্ট দিচ্ছেন, আসলে ধৈর্যের সাথে অপেক্ষা করা সব সময় কি ভালো কিছুই বয়ে নিয়ে আসে, তাই না? যারা রেগুলার মানে অনেক কাজ করবে তারাই পাবে আসলে। আমার মতো বা আমার আপনার মতো যারা একটু শখে টখে একটু ঢুকে পেজের মধ্যে একটু আসে, তারা তো পাবে না, তাই না? যারা ডিজার্ভ করে তারাই পাবে। তো কেউ কি আছেন এখানে জয়েন করেছেন বা কথা কি শোনা যাচ্ছে? আমি এতক্ষণ ধরে পক পক করছি, আসলে বুঝতে পারছি না লাইভটা কি চলছে কি না ঠিক মতো, কেউ একটু কমেন্ট করেন জয়েন হয়ে থাকলে। তো অনেক দিন পরে লাইভে আসা হলো। ফেসবুকের এত এত নতুন আপডেট, সব আপডেট জানিও না, মানে অন্যান্য সবাই সব আপডেট করে ফেলার পরে, সব রিসার্চ করে ফেলার পরে ফেসবুকে ওটা পুরাতন হতে হতে শেষে এসে আমি একটু জানতে পারি যে এটা এটা হয়েছে আর কি। তো আজকের লাইভটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আমার ফলোয়াররা কেউ পেয়ে থাকেন তাহলে জানান। সবার জন্য শুভকামনা। আর সবার পোস্টটা দেখেও খুব ভালো লাগছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।